সামান্য এক সবজি বিক্রেতার ছেলে ক্রীড়া জগতে অসামান্য সাফল্য অর্জন করলো বিদেশের মাটিতে আয়োজিত এশিয়ান ইউথ গেমসে হাতা প্রতিযোগিতায় মাত্র চব্বিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড পাঁচ হাজার মিটার হেঁটে ব্রোঞ্জ পদ অর্জন করে মুখ উজ্জ্বল করল দেশবাসীর ব্রোঞ্জ পদক জয়ী মালদার এই কৃতী ছেলের নাম পলাশ মণ্ডল বাড়ি মালদার ইংরেজ বাজারের বাগবাড়ি বাহান্ন বিঘা এলাকায় বাবার নাম গয়া মণ্ডল যিনি পেশা এক সামান্য সবজি বিক্রেতা তার ছেলে পলাশ মণ্ডল বর্তমানে মালদার শহরের বিভূতিভূষণ হাইস্কুলের দশম শ্রেণীর ছাত্র পলাশ পড়াশোনার পাশাপাশি বেশ কয়েক বছর ধরে মালদার ক্রীড়া প্রশিক্ষক অমিত রায়ের কাছে হাঁটা প্রতিযোগিতার প্রশিক্ষণ নিয়ে আসছে সেই প্রশিক্ষণের সুবাদে পলাশ প্রথমে দেশের মাটিতে হাঁটা প্রতিযোগিতার একাধিক ধাপ পেরিয়ে এশিয়ান ইউথ গেমস দু হাজার পঁচিশে অংশগ্রহণ করার সুযোগ পায় গত চব্বিশে অক্টোবর বাহরিনে আয়োজিত এশিয়ান ইউথ গেমসে নজর কাড়ার সাফল্য অর্জন করে বিভিন্ন দেশের প্রতিযোগীদের মধ্যে মালদার ছেলে পলাশ মণ্ডল তৃতীয় স্থান অধিকার করে ব্রোঞ্জ পদক পেয়ে দেশবাসীর মুখ উজ্জ্বল করে সেই সঙ্গে মালদাতেও খুশির হওয়া বয়ে যায় তাই ব্রোঞ্জ পদক জয়ী পলাশ মালদায় ফিরতে রবিবার থেকে মালদা ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয় পলাশের গলায় উত্তরীয় পড়িয়া হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে সংবর্ধনা জানান মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী ওয়েস্ট বেঙ্গল স্টেট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক দেবব্রত সাহা মালদা ক্লাবের সদস্য কিশোর ভকত সহ অন্যান্যরা মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট থেকে আমরা প্রথমে গেছিলাম আমি ওখান থেকে সিএ করে গেলাম সেগুলো বাদ বড় থেকে ব্যাঙ্গালোর গেছিলাম ওখানে আমাদের ক্যাম্পে জয়েন করেছিলাম ওখানে আমি গেছিলাম তারপরে ওখান থেকে জুনিয়র ন্যাশনাল খেলা ছিল সেখানে এসেছিলাম আমরা উড়িষ্যা ছিল জুনিয়র ন্যাশনাল সেখান থেকে খেলার পর পনেরো তারিখে ফ্ল্যাট ধরে গোটা মা মানে ইন্ডিয়া টিম যত কেউ সিলেকশন হয়েছিলো সবাই মিলে গেছিলাম আমরা দিল্লি দিল্লি জওহরলাল নেহরু স্টেডিয়াম সেখানে আমরা সবাই যত কেউ ক্যাম্পে ছিলাম সবাই গেছিলাম আমাদের মালদা থেকে আমি এবং মিষ্টি দিয়ে গেছিলাম তারপরে ওখান থেকে আমাদের ক্যাম্প হলো ব্যাঙ্গালোরে এই দিল্লিতে দিল্লিতে কিছুদিন প্র্যাকটিস হলো তারপরে আমাদের দিল্লি এয়ারপোর্ট থেকে পাহাড়ে নিয়ে নিয়ে গিয়েছিল দিয়ে ওখানে বাইশ তারিখ তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অ্যাথলেটিক্স গেমস ছিল তো সেখানে আমার খেলা পড়েছিলো চব্বিশ তারিখ সেখানে সকাল আটটার সময় আমার ইভেন্ট ছিল

বাবা কি করেন বাবা সবজি বিক্রি করেন কি নাম কি নাম তোমরা কয় ভাই তিন ভাই আমার দুটো দিদি আর আমি ছোট ছোট কোন ক্লাসে পড়ো আমি ক্লাস 10 এ মালদা ভিডিও হাই স্কুল আমি প্র্যাকটিস করি মালদা এয়ারপোর্ট বিমান বন্দরে এখানকার কোচকে আমার মানে বলে কোচকে এখানকার আমি এখন অমিত স্যার এর প্র্যাকটিস করি কি নাম তোমার আমার নাম পলাশ বন্দ